অনেক অনেক বেশি নাইস লাগতেছে, তাই না?
নিজে কষ্ট করে কোনো কিছু বানালে ওই জিনিসটার প্রতি অনেক অনেক বেশি ভালোবাসা থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? অনেকদিন ধরে ভাবতেছি আমার জন্য একটা সুন্দর করে মিরর বানাবো, কিন্তু গাইস সেটা আর পারা হচ্ছে না, কারণ সময়ের অভাবের কারণে। তো আজকে যেহেতু ফ্রি আছি, তাই আমি একটা মিরর বানানোর জন্য যা যা জিনিসপত্র লাগে সবকিছু নিয়ে নিয়েছি। অ্যান্ড এখন সবকিছু আমি একদম প্রসেসিং করে ফেলতেছি। তারপরে এখন স্টার্ট করে দেবো মিরর বানানো। তো প্রথমে একটা বড় সাইজের কার্টুন নিয়ে নেবেন এবং কার্টুন থেকে এরকম দুইটা কেটে নেবেন যেন মিররটা একটু শক্ত হয়। এই জন্য আমি একটার সাথে একটা একদম জয়েন করে দিচ্ছি যেন বানানোর পরে কখনো না ভাঙে, এই জন্য। এরপরে এখন আমি কেটে রাখা চামচগুলো থেকে একটা একটা করে করে আস্তে আস্তে দিয়ে দিব, একটা ছোট একটা বড়, এভাবে করে মিলিয়ে দিয়ে দিব সবখানে। তো এভাবে করে আপনারা একদম চারদিকে একদম সমান করে দিয়ে দিবেন, একদম গোল করে। এভাবে করে গোল করে করে দিতে একটু কষ্ট হবে, সময় লাগবে, তবে দেওয়ার পরে দেখবেন যে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। তো এখন দেখতেই পাচ্ছেন আমার সবগুলো এখন গোল করে একদম দেওয়া শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এখন যেহেতু প্রথম ধাপ শেষ হয়ে গেছে, তাই আমি দ্বিতীয় ধাপের জন্য চামচের অন্য অংশটা নিয়ে নিয়েছি। চামচের অন্য অংশটিকে আপনারা এভাবে করে গ্লু গামের সাহায্যে একদম গোল করে চারদিকে লাগিয়ে দিবেন। তো আমি এখানে দুই সাইজের চামচ ইউজ করেছি, একটা হচ্ছে বড় সাইজের আর একটা হচ্ছে ছোট সাইজের। এন্ড দ্বিতীয়বার এটা যেটা দিচ্ছি এটা হচ্ছে একটু ছোট সাইজের। এরকম বড় ছোট একটু মিলিয়ে দিলে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি প্রথমে এক লাইন দিয়েছি একদম বড় সাইজের, এরপরে আর দুই লাইন দিয়েছি ছোট সাইজের। দেখতে পাচ্ছেন এখন কত সুন্দর লাগতেছে। যখন এই মিররটা একদম বানানো শেষ হয়ে গেছে তখন তো আমি নিজেই বুঝতে পারিনি এটা যে আমি নিজে বানিয়েছি, সেটা এত বেশি সুন্দর হয়েছে, একদম বাজার থেকে কিনে এনেছি এমনটাই মনে হয়েছে। তো আমার কাজ প্রায় এখন অনেকটা হয়ে গিয়েছে। এখন চারদিকে চামচগুলো একদম ভালো করে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা গোল্ডেন স্প্রে দিয়ে ভালো করে চারদিকে একদম সুন্দর করে স্প্রে করে কালারগুলো লাগিয়ে দিচ্ছি। অ্যান্ড কালারটা লাগানো শেষে গাইস এত সুন্দর লাগতেছে, এখনো মিরর লাগাইনি, তার মধ্যে কত সুন্দর লাগতেছে আপনারা দেখতে পাচ্ছেন। কালারটা শুকিয়ে যাওয়ার পরে মিরর দেওয়ার আগে আমি একটা কার্টুন লাগিয়ে দিচ্ছি যেন মিররের সাপোর্ট হিসেবে কাজ করে। এরপরে আমি মিররটা লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। আর এখন যেহেতু চারদিকে একটু খালি খালি লাগতেছে, তাই আমি চারদিকে একটু গ্লু গামের সাহায্যে পাল লাগিয়ে দিচ্ছি। আর পালগুলো সব লাগানো শেষে দেখতেই পারবেন কত বেশি সুন্দর লাগতেছে। এখন যেহেতু কাজ প্রায় শেষের দিকে, তাই মিররটা ওয়ালে হ্যাঙ্গিং করার জন্য আমি পেছনে একটা সুন্দর করে দড়ি লাগিয়ে দিচ্ছি। গ্লু গামের সাহায্যে আমি রশিটা একদম শক্ত করে লাগিয়ে নিয়েছি এবং পেছনে সাপোর্ট হিসাবে আমি একটা কার্টুন দিয়ে দিয়েছি। গাইস মিররটা বানানো যতটা সহজ লাগতেছে, আসলে কিন্তু কাজটা করা এত বেশি সহজ ছিল না। পাঁচ থেকে ছয় ঘন্টা আমি একটানা বসে থেকে কাজটা শেষ করেছি। অ্যান্ড কাজ শেষে পাগুলো এত বেশি ব্যথা করতেছিল যা বলার মতো না। তারপরে যেহেতু মিররটা অনেক বেশি সুন্দর হয়েছে তাই কোনো কষ্ট গায়ে লাগেনি।
কেমন হয়েছে আমার এই মিররটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আমার পর্দার সাথে একদম ম্যাচিং হচ্ছে এটা, অনেক অনেক বেশি নাইস লাগতেছে, তাই না? এখন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার এই মিররটা।
তো গাইস এটা তো গাইস এই মিররটা আমার ওয়াইফ অনেক কষ্ট করে বানাইছে।